দিছি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন M S Jewel Pro Jewel Saree Ghar. তো আজকে মাথা নষ্ট করা অফারে রেডি থ্রি পিসগুলো আরং বুটিক্সের, আর কোনটা আরেকটা আছে বুটিক্সের, দুইটা থ্রি পিস চ্যালেঞ্জ করা অফার থাকবে। আজকের অফার থাকবে ফিমেল ফোর ডিস্টিং ডিস্টিং অফার। তার আগে আমাদের দোকানের ঠিকানা, আমাদের দোকানের ঠিকানা হলো ডিস্টিং ডিস্টিং Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো যারা দোকানে এসে নিতে চান চলে আসবেন, যারা অনলাইনে নেবেন নিতে পারবেন। সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বার থেকে অর্ডার করবেন। একটা থ্রি পিস পেজ থেকে অর্ডার হবে না, মানে মেসেঞ্জার থেকে অর্ডার হবে না। সবাই পেজে দেখেন, ভিডিওর স্ক্রিনের নাম্বারে অর্ডার করবেন, এটা আমি বলে দিলাম। তো আজকে ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বিভিন্ন রকমের ভিডিও থাকবে, ফুল ভিডিও দেখবেন। তো ছয়শো পঞ্চাশ দিয়ে শুরু করলাম, কোনো সাইজ আমি হ্যাঁ আমাদের সাপ্তাহিক বন্ধ কিন্তু এখন শুক্রবার, এই যে বৃহস্পতিবার আজকে দোকানদারি করতেছি, শুক্রবার দিন বন্ধ।
আমাদের সাপ্তাহিক বন্ধটা বলে দাও, সাপ্তাহিক বন্ধ।
তো প্রথমে দেখাচ্ছি ছত্রিশ সাইজের একদম সেরকম ডিস্টিং ডিস্টিং অফার। এই দেখেন সম্পূর্ণ বুটিক্সের একদম ডিফারেন্ট ডিজাইনার, সাইজ বলতেছি ছত্রিশ, হাতার প্যানেল চো চুইট, অনেক সুন্দর। আর এটা হলো ফ্রেন্ডস, এই যে এটা হলো প্যান্টটা, এটা হলো প্যান্টটা, আর এটার সাথে এই যে এটা হলো, এটা হলো উল্টা দেখাইতেছি নাকি, এটা হলো বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, দেখছেন এই যে ওড়না বিশাল বড়, সম্পূর্ণ বুটিক্সের, আরং বুটিক্সের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা এক, হুম দে বডি কাছে দিন, হ্যাঁ এটা এটা এক, এটা সাইজটা হলো বিয়াল্লিশ, এটা সাইজটা হলো বিয়াল্লিশ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এটা এটা এক, এটা আলাদা, এটা সাইজ হলো চুয়াল্লিশ।
না
আমি সাইজ বলে দিতেছি, এই যে এটা চুয়াল্লিশ সাইজের, দেখেন সেরকম জিনিস, ছয়শো পঞ্চাশ। এই যে হাতা, এই যে হাতা, এই যে প্যান্ট, এই যে প্যান্ট, আর এটা হলো সেই ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, বিয়াল্লিশ সাইজের, দেখাইছি।
না,
এটা আরেকটা ডিজাইন ফ্রেন্ডস, এটা আরেকটা ডিজাইন। এই যে এইভাবে স্ক্রিনশটটা দিবেন। এই যে হাতার প্যানেল দেখেন একদম পিওর কটন। তো এটা হলো প্যান্ট রেডি করা, এটা ওড়নাটা ফ্রেন্ডস অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। তো ফ্রেন্ডস আজকে সেরা অফার, আজকে সেরা অফার ছয়শো পঞ্চাশ টাকা, আজকে সেরা অফার। এটার সাইজটা হলো বিয়াল্লিশ, কোনো কালার নাই, ডিজাইন নাই, ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন গলার কাজটা দেখেন একদম পিওর কটনের উপরে, সম্পূর্ণ গলার কাজটা সেরকম। এটা হলো হাতার প্যানেল, হাতায় কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কি থাকতেছে, এটার সাথে থাকতেছে অনেক সুন্দর একটা প্যান্ট, শেডিং করা প্যান্ট, এই যে সালোয়ার, সালোয়ার শেডিং করা সালোয়ার, আর একদম পিওর কটন, একদম পিওর কটনের ওড়নাটা ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
তারপরে এই কালোটা ফ্রেন্ডস দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা, চল্লিশ সাইজ, চল্লিশ সাইজ। এটার মধ্যে যে কটা সাইজ আছে আমরা দেখাই দিব, ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন পুরো ফুল বডিটার কাজটা দেখছেন ফ্রেন্ডস, রাজকীয় কাজ। তারপরে হাতার প্যানেল দেখেন, এই যে হাতাতেও কিন্তু কাজ আছে, গলাটাও অনেক সুন্দর। এই যে পিঠে আবার এই যে এরকম একটা সুতার কাজ আছে। এটার ওড়নাটা ফ্রেন্ডস যা লাগছে আমার কাছে, মানে অনেক সুন্দর। এটার সাথে এই যে প্যান্ট, আর এটা হলো একদম সেরকম ডিজিটাল প্রিন্টের দোপাট্টাটা ফ্রেন্ডস। এই দেখেন পুরাই ডিস্টিং ডিস্টিং সেরকম। এটার মধ্যে সাইজ আছে, এটা হলো আটত্রিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ। আমি কিন্তু প্রত্যেকটার সাইজ বলে দিচ্ছি, এটা মাথায় রাখবেন, আপনারা মন গড়া সাইজ বলবেন না আপুরা, সরি। এটা হলো চল্লিশ সাইজের, চল্লিশ ডিজিটাল প্রিন্ট পাকিস্তানি। এই দেখেন, এই দেখেন ছয়শো পঞ্চাশ, যেহেতু কালার নাই ডিজাইন নাই, ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিলাম। এই যে এটা হলো হাতা, এটা হাতা। তারপরে এটা হলো, এটা হলো প্যান্টটা ফ্রেন্ডস, এটা প্যান্ট মানে সালোয়ার। আর কটনের ডিজিটাল প্রিন্টের ওড়না, কটনের ডিজিটাল প্রিন্টের ওড়নাই দেখেন, এই যে ফ্রেন্ডস দেখেন কটনের উপরে অনেক সুন্দর। এটার আরেকটা সাইজ আছে বিয়াল্লিশ, আরেকটা আছে হলো আটত্রিশ।
ডিজাইন চেঞ্জ এটা।
হুম, এটা ডিজাইন চেঞ্জ না বড়া,
হুম, কালার কালার চেঞ্জ হবে না,
এটা ডিজাইন চেঞ্জ না কালার চেঞ্জ?
Colour change.
এটা কি কালার? এটা এটা এক কালার, এটি এক, এটি আলাদা কালার,
হুম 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 একটাই, এটা এটা একটাই,
এটি একটাই না সব?
এটা একটাই।
এটা একটাই।
হুম
ও এটা চল্লিশ সাইজ, এটা একটাই ফ্রেন্ডস, এটা বেগুনি টাইপের কালার। আর এই যে অ্যাশ কালারটার মধ্যে অন্য কালার আছে। এটা হলো বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ সাইজের। এটার কালারগুলো আমরা দেখাই দিচ্ছি আপনাদের। এটা বিয়াল্লিশ সাইজের অ্যাশ কালার, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতাটা দেখেন চমৎকার একটা হাতা। আর এটার সাথে আছে অনেক কিছু মাথা। এই যে এটা হলো প্যান্টটা মানে সালোয়ারটা চুড়িদার টাইপের, আর একদম পিওর কটন ডিজিটাল প্রিন্টের ওড়না। এটার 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 সাইজ দেখাচ্ছি। এটা বলছি কত? বিয়াল্লিশ বলছি না?
হুম টু বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বলছি। আটত্রিশ, দেখছস? বিয়াল্লিশ আড়াটা তুই তুই পাচ্ছস না? বিয়াল্লিশ আড়াটা।
না, ডিজাইন চেঞ্জ তো, গলাটা এটা গুদানা।
হ্যাঁ ডিজাইন চেঞ্জ, তাহলে খেয়াল করিনি ডিজাইন
ওই যে আরেকটা আছে, দেখা দাও না,
কোনটা।
ওই যে ওইটা সাইজ।
আরেকটা সাইজ আছে, আরেকটা সাইজ হলো আটত্রিশ, আটত্রিশ। তো ফ্রেন্ডস এটার আবার ডিজাইন নাকি বলে চেঞ্জ, আমি তো খেয়াল করি নাই।
গুদাম গুদাম।
এটা এটা গুদাম আছে, স্টোন গুদাম। এটা সাইজটা হলো বিয়াল্লিশ, এই যে সাইজটা হলো বিয়াল্লিশ ফ্রেন্ডস, দেখেন বিয়াল্লিশ সাইজের, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ডিজিটাল প্রিন্টের ওড়না। এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, এটা প্যান্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটাও ফাইন, ইয়েলো কালারের উপরে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হলো চল্লিশ, সম্পূর্ণ বডিটা সুতার কাজ করা, পিওর কটনের উপরে, সাইজ হলো চল্লিশ। দেখেন দূর, এই দেখেন কটনের উপরে, এই যে ফুল অল ওভার সম্পূর্ণ বডিটা কাজ করা। আর এটা হলো হাতাটা, এটা হাতাটা এখানে সুন্দর করে এখানে প্যান্টটা দেওয়া আছে, এই যে এই যে প্যান্টটা দেওয়া আছে রেডি করা। আর এটা হলো ফ্রেন্ডস এই যে ওড়নাটা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার ফ্রেন্ডস ওড়নাটা দেখেন, চমৎকার ওড়না। এটার মধ্যে আরেকটা সাইজ হবে, এই সাইজটা আমি বলে দেই, এটা হলো চুয়াল্লিশ সাইজ, এটা হলো চুয়াল্লিশ সাইজ, এটা চুয়াল্লিশ সাইজ। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে চুয়াল্লিশ সাইজের, এটার আরো সাইজ আছে আমি বলে দিব আপনাদের। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, গলাটা সুতার কাজ করা, এই যে ফুল অল ওভার বডিটা, এটা হাতার প্যানেলটা একদম পিওর কটনের উপরে ফ্রেন্ডস, দামি থ্রি পিস আমরা আপনাদের দিচ্ছি অফার প্রাইস। এটার সাথে প্যান্ট এইটা, আর একদম পিওর কটনের ওড়না, একদম পিওর কটনের ওড়না, এই দেখেন পিওর কটনের নামাজ ওড়না, বড় ওড়না। এটার সাইজটা হলো চুয়াল্লিশ বললাম, এটার মধ্যে আরেকটা সাইজ আছে, এটার মধ্যে আরেকটা সাইজ আছে, এটা হলো ছত্রিশ সাইজ। এই দুইটা সাইজই হবে, ছত্রিশ সাইজ, এই দুইটা সাইজই হবে। তো যারা রেড কালার পরতে চান, রেড কালারের উপরে এটার সাইজটা হলো আটত্রিশ, এটার সাইজটা হলো আটত্রিশ সাইজের। বডিটা এই দেখেন এরকম সুতার কাজ করা, এই দেখেন বডিটা এরকম সুতার কাজ করা, এই যে ফুল অল ওভার দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস রেড কালার, হাতাটাও কিন্তু সুতার কাজ আছে, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটার সাথে ফ্রেন্ডস এটা পড়বে প্যান্টটা আর ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না ফ্রেন্ডস দেখেন। এটার আরেকটা আরো দুইটা সাইজ আছে, এটা কি সাইজ দেখলাম, এটা আটত্রিশ, এটা হলো বিয়াল্লিশ, আর এটা হলো চল্লিশ। এই তিনটা সাইজ হবে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। পুরো বডিটা হলো সুতার কাজ করা, অনেক সুন্দর সুতার কাজ করা। এই যে দেখেন কালারটাও সুন্দর, জাম কালার। এই দেখেন পুরাই সেরে, নিচের ইয়াটাও কাজ করা আছে, হাতাটাও সুন্দর, হাতাটাও সুন্দর। এটার মধ্যে দুইটা সাইজ আছে, এটা হলো প্যান্টটা আর ডিজিটাল, এটা হলো প্রিন্টের ওড়নাটা ফ্রেন্ডস। এই দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, দেখেন বিশাল বড় ওড়না ফ্রেন্ডস, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা সাইজ হবে, সেটা হলো আটত্রিশ সাইজ, আটত্রিশ। আমি কিন্তু সাইজ বলে দিচ্ছি। এটা সাদা কালারের উপরে, সাদা জিনিস তো একটু হালকা কোনো জায়গায় ময়লা লাগতেও পারে, যেহেতু সাদা জিনিস, এটা ওয়াশ চলে যাবে। এটা আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন গলাটা সম্পূর্ণ সুতার কাজ করা, এই যে নিচের প্যানেলটা। আর এটা হলো ফ্রেন্ডস হাতা, এটা হলো হাতা, আর এটা হলো মাথা, সরি এটা হলো প্যান্ট মানে সালোয়ার। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, এটা হলো ফ্রেন্ডস এই যে ওড়নাটা দেখেন, এটা এটা হলো ওড়নাটা। এটার মধ্যে সাইজ যে কয়টা আছে আমি বলে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আরেকটা সাইজ আছে চল্লিশ, এটার মধ্যে আরেকটা সাইজ আছে চুয়াল্লিশ, এটার মধ্যে আরেকটা সাইজ আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ। অনেক সুন্দর, অনেক ফাইন। এই একটা আছে, এই একটা আছে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা। এটা কোনো সাইজ নেই, সাইজ নেই। এটা চল্লিশ সাইজের, এটা চল্লিশ সাইজের, অনেক সুন্দর ড্রেসটা, পুরো অল ওভার যেরকম কাজ করা আছে। আর এটার সাথে প্যান্টটা অনেক সুন্দর করছে ফ্রেন্ডস, একদম লাক্সারি প্যান্ট। দেখেন এই যে প্যান্টটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর প্যান্টটা। আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, দেখ কেমনে রাখছে সব দোকানে, মানে কি করতে থাকে একদম। এই দেখেন ওড়নাটা ফ্রেন্ডস, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস কালো এক পিসই আছে, কালো আর নাই না, বিয়াল্লিশ সাইজের এক পিসই আছে। এই দেখেন বিয়াল্লিশ সাইজের কালো একটাই আছে। এই যে হাতাটা দেখেন, এই যে হাতা এখানে কাজ করা আছে, প্যান্ট। আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা হলো ওড়নাটা। এই যে ফ্রেন্ডস ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। আজকে যা দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এইটাও ড্রেস অনেক ফাইন ড্রেস, এটা হলো ছত্রিশ সাইজের, এটা ছত্রিশ সাইজ। এগুলার কিন্তু এর বাইরে কোনো সাইজ নাই, এর বাইরে কোনো সাইজ নাই ফ্রেন্ডস। অনেক সুন্দর, আমি যা দেখাচ্ছি এর বাইরে কোনো সাইজ আমি দিতে পারবো না, যা আছে ভিডিওতেই আছে। এটা প্যান্ট আর একদম পিওর কটনের ওড়না, এটা পিওর কটনের ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা বিয়াল্লিশ সাইজের, এটা বিয়াল্লিশ সাইজের, কোনো কালার কোনো ডিজাইন নেই, একটা একটা করে আজকে সব। এই দেখেন বিয়াল্লিশ সাইজের অনেক ফাইন একটা, কি রে?
এটাও সুন্দর, দেখেন পুরো অল ওভার। এটা পাঁচশো টাকা। এই যে এখানে একটু সুতার টান আছে তো, এখানে একটু সুতার টান আছে, এর জন্য এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম। এই যে প্যান্ট আর এই যে কাতান ওড়না, কাতান ওড়না, এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস। এই যে পিছনে ওই যে এরকম কাজ আছে, এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম, একটু সুতার টান আছে।
পাঁচশো নাকি পাঁচশো পঞ্চাশ?
পাঁচশো পঞ্চাশ, সরি পাঁচশো পঞ্চাশ। এটা ছত্রিশ সাইজের, এটা ছত্রিশ সাইজের একটাই আছে দেখেন। এই যে গলাটা, এই যে নিচের প্যানেল দেখেন, সম্পূর্ণ আনকমন। এই যে হাতাটা দেখেন পাকিস্তানি, এই যে প্যান্ট আর যে ফ্রেন্ডস এই যে ওড়না, ওড়নাটা, এগুলো একটা একটা করে আছে দেখে একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিলাম। এখানে দুই হাজার আড়াই হাজার টাকা রেঞ্জেরও ড্রেস আছে, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, বটল গ্রিন কালারের উপরে। এই দেখেন সাইজটা হলো ছত্রিশ সাইজ। এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা, এটা হলো প্যান্ট, এটা হলো প্যান্ট। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, যে নিচের দিকে আবার প্রিন্ট করা আছে প্যান্ট, আরং বুটিক্সের। আর কটনের ওড়না হবে ফ্রেন্ডস, একদম পিওর কটনের ওড়না হবে, একদম পিওর কটনের ওড়না হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা ফ্রেন্ডস অনেক ফাইন, এক পিস আছে ছত্রিশ সাইজের, ছত্রিশ সাইজের। এই দেখেন, দেখেন অনেক সুন্দর, গলাটা সুতার কাজ করা, এক পিস আছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়না, আর এটা সরি ওটা হলো প্যান্ট, আর এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর একটা ড্রেস, এক পিসই আছে, চুয়াল্লিশ সাইজ, সাইজটা হবে চুয়াল্লিশ। এই যে গলাটা সুতার কাজ এবং ফুল বডিটা যেরকম, এটা কিন্তু সুতার কাজ সম্পূর্ণ, চুয়াল্লিশ সাইজ। এটা হলো হাতাটা, এটা হাতাটা, এটা হলো প্যান্টটা, আর এটার সাথে যে ডিজিটাল প্রিন্টের ওড়না, এটার সাথে ডিজিটাল প্রিন্টের যে ওড়নাটা, এক পাটি দেখালাম, খুললাম না। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই ড্রেসটাও সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদের একটা একটা করে থাকার কারণে। এটা হলো, এটা হলো আটত্রিশ সাইজ, সাইজটা হলো আটত্রিশ সাইজ, এই দেখেন আটত্রিশ সাইজ। এখানে গলাটা সুতার কাজ, হাতাটাও সুন্দর সুতার কাজের। এটার সাথে প্যান্টটা হলো যে এইটা প্যান্টটা, আর এইটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, এটা এটা ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন পুরাই ডিস্টিং ডিস্টিং, অনেক সুন্দর। দেখেন অফার দিচ্ছি অফারের মতোই।
তো ফ্রেন্ডস এখন এখানে কিছু কিছু ড্রেসের ওড়না সালোয়ার নাই, কোনোটার ওড়না নাই, কোনোটা সালোয়ার নাই। কি ওটা কি দেখাইছি?
হুম,
হ্যাঁ, এর জন্য এগুলা পাঁচশো পঞ্চাশ করে দিয়ে দিতেছি, রেডি করা পাঁচশো পঞ্চাশ। যেমন এটার সাথে কি আছে, এটা সিল্কের বডিটা সিল্কের, এটা বডিটা সিল্কের, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, একদম পিওর সিল্কের। এটার সাথে ওড়না নাই, এটা হলো প্যান্টটা, পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
নিচেরও নিচে।
তারপরে এটা কি, ও এটা ছয়শো পঞ্চাশ, এটা তো আছেই, এটা ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, খেয়াল করি নেই। এটা হলো ছত্রিশ সাইজের, ছত্রিশ সাইজের। দেখেন এটা হলো বডিটা অনেক সুন্দর, এটার সাথে সালোয়ার, আর এটার সাথে এই যে ফ্রেন্ডস ওড়নাটা, ওড়নাটা এই যে ওড়নাটা ফাইন ডিজিটাল প্রিন্টেড, ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ। এগুলো সব এক পিস করে ফ্রেন্ডস, আমি কিন্তু বারে বারে বলতেছি। এই যে এটা হলো বডিটা আছে আর ওড়না আছে, সালোয়ার নাই। এই দেখেন বডিটা সম্পূর্ণ সুতার কাজ করা। এটা হলো সাইজটা হলো চুয়াল্লিশ সাইজ, আর এটার সাথে ডিজিটাল প্রিন্টের ওড়না আছে, কিন্তু এইটার সাথে সালোয়ার নাই ফ্রেন্ডস, এইটার সাথে সালোয়ার নাই, এর জন্য এটা
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার নাই, ওড়না আর হলো বডি। এই দেখেন আরং বুটিক্সের অনেক সুন্দর, অনেক ফাইন। সাইজটা হলো চল্লিশ সাইজ। আর এই যে কটনের ওড়না, একদম পিওর কটনের ওড়না, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা থ্রি পিস দেখাই, আমার কাছে অল্প কিছু আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদের দিয়ে দিলাম, জান। এটা আঠারোশো দুই হাজার টাকা দামের থ্রি পিস, আমার কাছে অ্যাভেলেবেল নাই, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। এটার মধ্যে দুইটা সাইজ, দুইটা সাইজ আছে। গলাটা সম্পূর্ণ সুতার কাজ করা, ম্যাজেন্টা জাম কালার, এবং হাতার প্যানেলটা অনেক সুন্দর, দামি থ্রি পিস। এটার সাথে কি কি আছে, এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, প্যান্টের কাপড়টা, আর এটার সাথে যান একবার পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, যান খুশি হয়ে যান, পাঁচশো পঞ্চাশ টাকা ওড়নাটা ফ্রেন্ডস। এটার মধ্যে আরেকটা সাইজ আছে, সেটা হলো আটত্রিশ, আর এটা হলো চল্লিশ, এই দুইটা সাইজ হবে, এই দুইটা সাইজ হবে।
চল্লিশ,
এটার মধ্যে আরেকটা কালার আছে জাম কালার, এটা হলো আটত্রিশ সাইজ দেখাইতাছি, এটাও জাম কালারটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, যা আছে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম একদম। এই দেখেন, এই যে গলার কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, আর এই যে ফ্রেন্ডস হাতার প্যানেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলো প্যান্টটা, ওড়নাটা আমরা একটু দেখবো যে ওড়নাটা কিরকম। এটার ওড়নাটাও ফ্রেন্ডস সেই রকম ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। এটার মধ্যে সাইজ আছে, এটা কি সাইজ দেখলাম আটত্রিশ, এটার মধ্যে আরেকটা সাইজ আছে হলো বিয়াল্লিশ, এটার মধ্যে আরেকটা সাইজ আছে হলো চল্লিশ, এটার মধ্যে আরেকটা সাইজ আছে হলো চুয়াল্লিশ। এই কয়েকটা সাইজ হবে, এই কয়েকটা সাইজ হবে। তারপরে তো ফ্রেন্ডস এগুলা হলো টু পিস গুলা আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজের টু পিস, আমার কাছে অ্যাভেলেবেল নাই। এটা আছে, এটা আছে ছত্রিশ সাইজের টু পিস। কি আমি আপনাদের এটা হলো, এটা হলো কোটি স্টাইলে যে গাউনগুলো আছে কটন গাউন, পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম।
ওয়ান পিসই কোটি।
এই দেখেন একদম সেরকম, একদম পিওর কটন। এটার সাথে, এটার সাথে অনেক সুন্দর একটা লাক্সারি এই যে কোটি আছে ফ্রেন্ডস, দেখেন কোটিটা দেখেন কত সুন্দর একটা রেডি কোটি, রেডি কোটি। আর সাইজ হলো ছত্রিশ, পাঁচশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। তো আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার আছে, এটাও ছত্রিশ সাইজের। আমি সাইজ দিতে পারবো না, সবগুলোর সাথে অনেক সুন্দর সুন্দর কোটি আছে ফ্রেন্ডস। এই দেখেন কোটিগুলো দেখেন, একদম রেডি করা, একদম রেডি করা কোটিগুলো ছত্রিশ সাইজের। এই, এই দেখেন বিশাল বড়, একবার পা থেকে মাথা বন্ধ হইব এত বড় এগুলা। এই দেখেন কটন আড়ঙের গাউনগুলা দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার গাউনগুলা মাত্র কোটি সহ পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো ফ্রেন্ডস এই একটা গাউন আছে কটন গাউন, এটা হলো ছত্রিশ সাইজের, এটা হলো ছত্রিশ সাইজের। এই দেখেন যদি একটা চল্লিশ সাইজ বেরোয় তাহলে আমি নিব, যে সুন্দর জিনিস। এই দেখেন সম্পূর্ণ আড়ং বুটিক্সের উপরে অনেক ফাইন। এটা হাতা টাতা, এটা ছত্রিশ সাইজের, এটার সাথে কোটিটা ওয়াও চমৎকার ফ্রেন্ডস। দেখ কিরে কোটি উল্টা কে, এই যে কোটিটা ফ্রেন্ডস, এই দেখেন কোটিটা ছত্রিশ সাইজ না, ছত্রিশ সাইজ।
হুম হুম ছত্রিশ,
এটার মধ্যে আরেকটা কালার আছে,
বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ,
হুম
এটা বিয়াল্লিশ ফ্রেন্ডস, চল্লিশ হলে আমি নিতাম। এটা বিয়াল্লিশ সাইজটা। এই দেখেন এটার সাথে যে সুন্দর কাপড়, একদম পিওর কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস আটত্রিশ সাইজের, শুধু সালোয়ার আর হলো বডি না, পাঁচশো পঞ্চাশ টাকা আড়ং বুটিক্সের।
হুম
এই দেখেন আড়ং বুটিক্সের ওড়না ছিল, ওই যে আপনারা দোকানে এসে এমন টানাটানি করেন, সে ওড়না যে কই গেছে আমরা কইতে পারবো না। এই দেখেন এটা হলো প্যান্টটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি একই ডিজাইন?
হুম সাইজ
এটা চুয়াল্লিশ সাইজ, এটা সাইজ বলছি, সাইজ কই নাই।
না।
এটা হলো ছত্রিশ আর সেম ডিজাইনের এটা হলো চুয়াল্লিশ। এটা এটার মধ্যে আবার ওড়না সালোয়ার সবই আছে। এটা ছয়শো পঞ্চাশ টাকা, ওড়না সালোয়ার সবই আছে, এটার মধ্যে ওড়না সালোয়ার সবই আছে। এটা চুয়াল্লিশ সাইজের ফ্রেন্ডস, এটা ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই যে প্যান্টের কাপড়, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা এটা এই দেখেন ওড়নাটা, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। সব কিছুতে লস দিতে না, লস অনেক দিয়ে লাইছি। তো ফ্রেন্ডস এখন কিছু টু পিস দেখাবো, যেগুলা কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আজকে দিব চারশো টাকা করে টু পিস গুলা, চারশো না চারশো টাকা করে।
চারশো পঞ্চাশ।
একটু হালকা দাগ টাগ সাদা জিনিস তো থাকতে পারে, এগুলো কিন্তু দুই হাজার টাকার টু পিস গুলো, দুই হাজার টাকার টু পিস। এই দেখেন একদম পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে একদম নাম করা বুটিক্সের আইটেম। এটা হলো সাইজটা হলো আটত্রিশ সাইজ। এইটার সাথে এই যে এই যে সালোয়ারটা, মানে চুড়িদার সালোয়ারটা যেরকম হবে, এগুলো কিন্তু অনেক দামি জিনিস, আমার কাছে অ্যাভেলেবেল নাই। আমি এটা হলো আটত্রিশ সাইজ। কিরে কি মিলাইছিস এই কানার করে কানা, দোনোটাই আটত্রিশ সাইজ এক লগে রাখছোস।
এটা ওই দা মিলাইছে না, ইয়ামিনে মিলাইছে না,
আটত্রিশ।
ডিজাইন চেঞ্জ নেই।
এটার মধ্যে একটা চল্লিশ সাইজ আছে, চল্লিশ একটা আটত্রিশ একটা। তো এটা কোনটা? এটা কি এটাই? এটাও
হুম, ওইটা ওইটা।
এটাও এটা কাপড় তো। তো ফ্রেন্ডস এটা হলো চুয়াল্লিশ সাইজের, চুয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, চল্লিশ সাইজ, তিনটা সাইজ চারশো করে।
হুম
কাপড় হেভি হইব ফ্রেন্ডস, কাপড় একদম গ্যারান্টি হেভি হইব। এই দেখেন দুই হাজার টাকার এগুলা কটন ড্রেস, বিয়াল্লিশ সাইজ। এটার সাথে এই যে এটা হলো প্যান্ট, চারশো টাকা করে দিয়ে দিছি, মাত্র চারশো টাকা করে। দেখেন এই যে এটা, এটা সাইজ হলো বিয়াল্লিশ, চল্লিশ, আর এটা হলো চুয়াল্লিশ, তিনটা সাইজ চারশো টাকা করে। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস দেখাইতাছি, এটা সাইজ হবে আটত্রিশ সাইজ আর চল্লিশ সাইজ, দুইটা সাইজ হবে, আটত্রিশ আর চল্লিশ, সব সাদা কালোর উপরে, সব সাদা কালোর উপরে, আটত্রিশ আর চল্লিশ। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাথে প্যান্টটা দেখি, প্যান্টটা একদম সেরকম, চুড়িদার সেরকম, ব্ল্যাক হোয়াইট, অনেক সুন্দর। কত আটত্রিশ আর চল্লিশ না, দুইটা সাইজ।
হুম
তো ফ্রেন্ডস এখানে আরেকটা জিনিস দেখাইতেছি, তিনটা তিন রকম,
হুম
মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে। এটা চল্লিশ সাইজের, এই দেখেন চল্লিশ সাইজের ফ্রেন্ডস, এগুলো হয় টু পিস। এই দেখেন এটা প্যান্টটা, মানে প্লাজোটা। তারপরে এইটা আছে ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটাও চল্লিশ সাইজ, এটাও চল্লিশ সাইজ, এটাও চল্লিশ সাইজ। হ্যাঁ সাইজটা চল্লিশ। এটার প্যান্টটা দেখি, এটার প্যান্টটাও মনে হয় প্লাজো মনে হয়, হ্যাঁ এটাও প্লাজো, এটাও প্লাজো, অনেক সুন্দর, চল্লিশ সাইজ। তো ফ্রেন্ডস এটা একটু দেখি এটা কিরকম। প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস কইরা, প্রত্যেকটা ড্রেস এক পিস কইরা। এই দেখেন অনেক সুন্দর, এটার প্যান্টটা হলো এই যে এরকম। তো ফ্রেন্ডস আজকে সেরা অফার দিলাম, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার মাত্র ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, চারশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে ঠাস করে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর পেজের ভিডিও সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে ওখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।